নমস্কার বন্ধুরা, Mina kitchen home রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। রান্নার recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। রেসিপির নাম হচ্ছে পটল চিংড়ি। তো এখানে আমি কড়ার মধ্যে প্রথমেই সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে দিয়েছি আলু। তো আলুটা আমি ভালো করে ভেজে নেব। তো আর কি কি নিয়েছি সেটা আপনাদেরকে আমি বলবো। তো নুন দিলাম, হলুদ দিলাম, দেওয়ার পর আলুটা ভালো করে ভেজে নেব। তো এখানে আমি পটল নিয়েছি আর চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছ বলতে এটা একদম ছোট ছোট চিংড়ি মাছ। তো এই দিয়ে আমি আজকে বানাবো পটল চিংড়ি। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি একটা পাত্রের মধ্যে আলুগুলো তুলে নেব। পটলগুলো ওই তেলেই আমি ভেজে নেব। কড়ার মধ্যে পটলগুলো আমি দিয়ে দিলাম। নুন, হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পটলগুলোকে লাল লাল করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি পটলগুলো একটা পাত্রের মধ্যে তুলে নেব। ঘোষো চিংড়ি মাছগুলো এবারে আমি ভেজে নেব। যেই তেলেতে আমি পটল ভেজেছিলাম সেই কড়ার মধ্যেই আমি দিয়ে দিলাম। বেশি ভাজবো না, একটু এদিক করে নেড়ে আমি তুলে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। তেজপাতা, গরম মশলা, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন। ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি দেবো পেঁয়াজ কুচি, এক চামচ রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পরে আমি দিয়ে দেবো টমেটো কুচো।
এক চামচ আদা বাটা, যেহেতু এটা ছোটো চামচ তার জন্য আমি এটা আদা বাটাটা আদা বাটাটা দু চামচ দিলাম। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, হাফ চামচ চিনি দিলাম। মশলাটাকে ভালো করে এবারে আমি কষিয়ে নেব। এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প করে জল দিলাম যাতে মশলাটা না চুঁয়ে যায়। সব কিছু উপকরণগুলো দেওয়ার পর ভালো করে এবারে আমি মশলাটাকে কষিয়ে নেব। ঝালটা আমি একটু কমই দিয়েছি, আপনারা চাইলে ঝালটার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। মশলা কষা হয়ে গেছে, মশলা কষা হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখানে যে ভেজে যে রেখেছিলাম পটল, আলু, চিংড়ি মাছ, সেগুলো এবারে আমি দিয়ে দিলাম। মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণের জন্য মশলার সঙ্গে ভালো করে যা যা উপকরণগুলো দিয়েছি সেগুলো আমি কষিয়ে নেব। মশলার সঙ্গে পটল, আলু, চিংড়ি মাছ কষা হয়ে গেছে। তো এবারে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। এটা আর আলাদা করে আমি সেদ্ধ করব না, কেন আলু আর পটল ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে। পটল চিংড়িটা আর একটু শুকনো শুকনো করে নেবো, তারপর আমি এটা নামিয়ে নেবো। তো পটল চিংড়িটা হয়ে গেছে। তো এর মধ্যে আমি ওপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। এটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেবো, নিয়ে আপনাদেরকে আমি দেখাবো। পটল চিংড়ি একটা পাত্রের মধ্যে আমি ঢেলে দিয়েছি। তো recipe টা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন Mina kitchen home recipe তে, Mina kitchen home recipe তে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।